নমস্কার বন্ধুরা, welcome to শখের রান্নাঘর। শখের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি ট্যাংরা মাছের তেল ঝাল। আর এই রান্নাটা প্রায় সকলের বাড়িই হয়ে থাকে, তবে আমি আজ কিভাবে বানালাম সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে দেখে নেওয়া যাক আজ আমার রেসিপি। এই রান্নাটা করার জন্য সবার প্রথমে আমি ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, আর তাতে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব সরষের তেল। এরপরে আমি এগুলো সব একসঙ্গে ম্যারিনেট করে নেব। আর ম্যারিনেট করে রাখার পর আমি 10 মিনিটের জন্য রেখে দেব ঢাকা দিয়ে। এদিকে একটা মশলা বানিয়ে নেব। মশলার জন্য আমি প্রথমে দিয়ে দিয়েছি 1 চামচ গোটা জিরে, আর দিয়ে দিয়েছি 6টি শুকনো লঙ্কা, আর দিয়ে দেব 1 ইঞ্চি আদা আর 5 থেকে 6টি রসুনের কোয়া। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দেব আর তাতে দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। আর যখন তেলটা গরম হয়ে আসবে তারপরে আমি একে একে মাছগুলো সব ভেজে নেব। তো মাছগুলো কিন্তু আমি এক সাইড ভেজে নিয়েছি, এরপর আমি মাছগুলি উল্টে দেব আর এক সাইডও ভেজে নেব। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি মাছগুলো একে একে তুলে নেব আর বাকি মাছগুলোও ভেজে নেব। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দেব 4টি এলাচ। এবার আমি দিয়ে দেব 3টি পেঁয়াজ বাটা। কালারের জন্য দিয়ে দেব আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো এরপর আমি ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি আদা বাটাটা দিয়ে দেব, দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার আমি মশলাটা কিন্তু ভালো করে কষে নেব। এরপরে আমি দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো। আবারও আমি 5 মিনিট মতন কষে নেব। মশলাটা কিন্তু আমি ভালো করে কষে নিয়েছি। এরপর আমি 1 কাপ জল দিয়ে দেব। ঝোলটা কিন্তু ফুটে এসেছে। এরপরে আমি মাছগুলো সব দিয়ে দেব। মাছগুলি ঝোলে দেওয়ার পরে আমি 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আর ফ্লেভারের জন্য আমি দিয়ে দেব 4টি চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব ধনে পাতা কুচি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ট্যাংরা মাছের তেল ঝাল। আমার এই সিম্পল রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে আর তোমার প্রিয়জনকে শেয়ার করে দেবে। আর তুমি যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। এতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।